এই শত্রুঘ্ন বাবুর কাড়া এবং দুর্দান্ত বেগে কিন্তু কাড়াটা শত্রুঘ্ন বাবুর কাড়া কিন্তু আসর প্রবেশ করতে চলেছে। তো সেই শত্রুঘ্ন বাবুর কাড়ার কাছে আমরা চলে এসেছি, আপনারা সে দেখতে থাকুন যে কিরকম ভাবে প্রবেশ করছে, সেই দৃশ্যটি আপনারা দেখতে থাকুন। সরাসরি আপনারা সেই ইউটিউবের পর্দায় দেখতে পাচ্ছেন যে শত্রুঘ্ন বাবুর কাড়া কিন্তু ডুমোরশোল আসরে কিন্তু প্রবেশ করতে চলেছে। এই যে খোলাখুলি চলছে আর কি, রসিকরা খুলছে আর কি। তো সেই দৃশ্যটা আপনারা দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। মধ্যে দিয়ে তো সেই মাত্র আমরা কিন্তু এখানে চলে এসেছি। তো এখানে কি বার্তা দিচ্ছে সেই এখানে রসিকগুলো, সেই রসিকের বার্তা আমরা সরাসরি তুলে ধরবো যে এনাদের কিরকম আজকে মৌসুম আছে, কারা কিরকম খেলা দেখাবে বা আসর কিরকম দেখলো, দর্শক মন্ডলী কিরকম ঢন নামেছে এখানে। কারণ আপনারা দেখেছেন যে আজকে হচ্ছে দু দুটো আসর হচ্ছে, একটা থানায় দু দুটো আসর হচ্ছে। তো সেরকম এখানে কিরকম মানুষের ঢন নামেছে, ওখানে কিরকম ঢন নামেছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ হয়ে দেখতে থাকুন। আর আপনার যদি এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এই যে শত্রুঘ্ন বাবু এখানে বসে আছেন, যেটা হচ্ছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন রসিক। আপনার ডিস্ট্রিক্ট বলা চলে না, আপনার ঝাড়খণ্ড বলুন বেঙ্গল বলুন সব থেকে চ্যাম্পিয়ন রসিক হচ্ছেন ইনি। কারণ আপনাদেরকে কিছুদিন পর পরে বিশাল আনন্দ দিয়ে থাকে, সে জয় হোক পরাজয় হোক সবার কাছে কিন্তু কাড়া নিয়ে পৌঁছায়, খুব ভালো খেলা দেখায়। তো সেই আমরা সরাসরি বার্তা তুলে ধরবো এখানে যে রসিক আছেন উনার কাছে, উনার যে ভাই আছে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম জলধর মাহাতো, গ্রাম টকরিয়া, পোস্ট রায়গড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আজকে কাড়া কিরকম আছে শত্রুঘ্ন বাবু?
কাড়া মোটামুটি আমাদের ঠিকই আছে, যা বুঝতে পারছি যে কাড়া মানে খেলা দেখাবে।
ঠিকই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে হাড় হিম করা একটা জাড়, সেই জাড়ে মোটামুটি কটার সময় আপনারা নামাইছিলেন কাড়াটা?
মোটামুটি পাঁচটার সময়।
পাঁচটার সময়, মানে সকাল সকালে হয়েছিল আর কি।
হুম, সকাল সকাল, একদম সকাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটার সময় লোড হচ্ছিল। আচ্ছা, তো এখন কাড়া তাহলে ভালো আছে মোটামুটি?
কাড়া ঠিক আছে।
এই যে মানুষ এই যে আসছে, তো মানে একেবারে জনসমুদ্রের মতন দেখছি যে ওইখানটা হয়ে গেছে, যেরকম ঢল নামেছে আর কি।
জনসমুদ্র যাকে বলা চলে, ঢল, হ্যাঁ বিশাল ব্যাপার।
এত কনকনে ঠান্ডা, এত কনকনে ঠান্ডা, তার মধ্যে যে এত মানুষ এসেছে, তো সেই পরিমাণে মানুষ লাগে খেলা দেখার কতটা আশ্বাস আছে?
হুম হুম মানে মানুষের নিঃশ্বাসে গরম হয়ে গেছে আসলে খেলা। মানে আমাদের কাড়া মোটামুটি অনুমানিক করছি যে পাবলিক খেলা দেখাবে, দেখাবে হার জিতে ব্যাপার আলাদা ব্যাপার, আলাদা ব্যাপার,
হ্যাঁ, দেখাবে কি, মানে যা হার জিতের ব্যাপার আলাদা ব্যাপার, সেটা যায় আসুক সেটা আলাদা ব্যাপার, কিন্তু খেলা নিশ্চিত হবে কি।
নিশ্চিত দেখাবে।
আচ্ছা, তো কিরকম ভাবছেন, মানে কাড়াটা কিরকম আছে, ইনার সাথে জড়ি পাড়ি কিরকম হয়েছে ঠাকুরের কাড়াটা?
দেখো আমরা তো দেখে জড় করেছি, মানে উনিশ বিশ উনিশ বিশ
হ্যাঁ, সে তো জোর করেছে উনিশ বিশ। প্রস্তুতি কিরকম নিয়েছেন? কারণ আপনাদের কাড়াটার এটা জোড়া, এই কাড়াটার জোড়া কিন্তু অনেকদিন আগে হয়েছে, তাহলে প্রস্তুত কিরকম নিয়েছেন সেইটা বলুন।
প্রস্তুতি কাড়া আমাদের যা থাকে বারো মাস একই থাকে। হ্যাঁ, আমাদের যা থাকে আমাদের বারো মাস একই থাকে, একই থাকে,
বারো মাসে কিরকম থাকে? আচ্ছা আচ্ছা, যা থাকে সবটাই সবসময় একই রকম থাকে।
একই রকম থাকে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে এই আসরটা, আসরটা কিরকম লাগলো বলুন? আসরটা পাশে যাওয়া হয়েছিল?
আসর মানে মানে বলতে বলতে চ্যাম্পিয়ন আসর, একদম একদম চ্যাম্পিয়ন আসর, দুর্দান্ত আসর।
চ্যাম্পিয়ন আসর, দুর্দান্ত আসর আছে।
হ্যাঁ, বাঁশের বেড়া এটা যেটা দেখি নাই কবু সেইটা দেখতে পারি একদম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একবারে টনটনে আছে নাকি? বাহ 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 বাহ, খুব ভালো।
বাহ, খুব ভালো। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আর একটা লাউ নিয়ে এসেছে, একবারে বিশাল একটা লাউ হয় দেখা যা, তাই আনতে হচ্ছে। মানে শত্রুঘ্ন মাহাতো জোরকাটা দেখলাম কত বড় আছে, এই দেখেন জোরকাটা তার থেকে বড় আছে কিন্তু লাউটা।
সে কি বলে নাই, বিশাল ব্যাপার আছে, লাউটা কান্দায় আনতে হয়েছে আর কি, মানে জরকাল বড় লাউটাই আছে, এটা একটা দেখার মতন বিষয় আছে আর কি, বিরাট ব্যাপারে আছে কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওটা কি চাষটা কে করেছিল, শত্রুঘন বাবু না অন্য কেউ?
না না না, ওটা মানে বাইরে থেকে আনা হয়েছে, গোড়াডাঙ্গি থেকে,
বাইরের থেকে আনা হয়েছে নাকি? গুড়াটাং থেকে আনা হয়েছে।
সামনে গ্রাম।
আচ্ছা, সামনের গ্রাম থেকে। আচ্ছা, এই কাড়াটা কিন্তু উঠে দিল, ও জানিয়ে গেছে যে আসরে আমাকে কিন্তু এবারে প্রবেশ করতে হবে, মাইকিং হচ্ছে, সেই মাত্র কিন্তু উঠে দিয়েছে কাড়া। এটা হলো বলা যায় যে খেলোয়াড়, যাকে বলে খেলোয়াড়, সেই কাড়াটা কিন্তু দেখাতে চলেছে আর কি, আওয়াজ পায়ে উঠে গেছে আর কি। তো এই যে এখানে আছেন সবারই সুপরিচিত, আচ্ছা ওনার কাছেও কিছু বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
হুম বলুন।
আচ্ছা, কটার দিকে নামেছো এখানে বলো? তুমি তুমি
পাঁচটার দিকে। আমি এসেছি সাতটার দিকে।
সাতটা দিকে। ভদ্র রসিক বটে, মানে তোরা যারা ঠান্ডায় মর, আমি যা ফুর্তিটা নিব, খুব ভদ্র রসিক আছে।
না না, আজ আমার গাড়ি ফেল হয়ে গেছে। না না, আমার গাড়ি আজ ফেল হয়ে গেছে।
আচ্ছা, গাড়ি ফেল হয়ে গেছিল, যাই হোক, তো মানুষটা কোথাও মিস করে নাই, বহু কাজের ব্যস্ত থাকে তবু আসে। তো কার ম্যানেজার?
ম্যানেজার বটে কাড়া
আচ্ছা আচ্ছা, আর দাঁড়াচ্ছে ক্যাশিয়ার। আচ্ছা, তো এই যে আজকে কারটা কে কে ছাড়বে?
এটা আছে মহাদেব আছে, বিভীষণ আছে,
মহাদেব, মহাদেব বিভীষণ।
আর বিভীষণ বাবুকে আমরা তো শুনতে দেখতে পাচ্ছি নাই।
সব আছে, সব আছে,
আচ্ছা, আহত চলে গেল, কারণ উনি মোটা সোটা মানুষ একটা, তো কন্দার চলে গেছে অবশ্য, সব পৌঁছে গেছে নাকি?
সব পৌঁছে গেছে।
আচ্ছা, কটার সময় টাইম দেওয়া হয়েছে বলুন?
টাইম এখন সাড়ে দশটা,
সাড়ে দশটা
সাড়ে দশটার সময় এক নম্বর কারা ছাড়বেন নাকি? আচ্ছা আচ্ছা, খুব ভালো। প্রাইস কিরকম আছে?
প্রায় একান্ন আছে।
একান্ন হাজার
একান্ন হাজার। আচ্ছা, অফার তফার কোনো
অফার কিছু নাই।
অফার তোমার কিছু
অফার তো কিছু নাই, মানে যদি ভাগাতে পারেন তাহলে পাবেন।
না, মানে একান্ন হাজার টাকা খুঁটাই মাঝলেই বটে
আচ্ছা, খুঁটায় বাঁধলে একান্ন হাজার টাকা। আচ্ছা, বাঁধলে একান্ন হাজার টাকা পাইয়ে গেছে, এবার তারপরে যা হবে খবর, এখন কেবল হাত জিততে বাকি আছে, প্রায় জায়গায় হয়ে গেছে।
বাস। হ্যাঁ হ্যাঁ দিতে পারছি।
আচ্ছা, খুব ভালো, এটা আর বলাই চলে, কারণ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া আছে আর কি। তো আমি কাড়াটা এরপর আমি আপনাদের কাছে তুলে ধরবো।
হ্যাঁ তুলে
আচ্ছা, তো তার সাথে যে দর্শক মন্ডলী আছে এনাদের কাছেও কিছু বক্তব্য আমরা তুলে ধরবো।
হ্যাঁ দাঁড়া না এদিকে
ওদিকে লাভ পেছন পাইয়া হবে।
হ্যাঁ, এবারে আপনার হ্যাঁ কি কি
আমরা আমরা বলছি তো লিখেই Shatrughan Mahato don't care, don't care, একেবারে কোনো চিন্তা নাই।
don't care, মানে প্রাইজটা হয়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক।
আমরা যাই।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন বলুন?
আমরা ওই সোনাডুঙ্গরি শত্রুঘন বাবুর সামনাসামনি চিরুড়ি গ্রাম।
চিরুডি গ্রাম। আচ্ছা যা, খুব ভালো, মানে সামনাসামনি এলাকা থেকে এসেছেন।
ঠিক।
আচ্ছা আচ্ছা, আরে আপনারা কোথা থেকে এসেছেন?
কুমারী।
হ্যাঁ, ডুমারি, কুমারী।
কুমারী কুমারী
কোন কুমারী?
হ্যাঁ, খড়িদুয়ারা কুমারী, বড় থানা।
অনেক দূর থেকে এসেছেন, বড় থানা থেকে।
হ্যাঁ,
তো এই খেলাটার কবার খেলা দেখেছেন আপনি?
এটা দুবার দেখা হয়েছে এখানে।
কোথায় কোথায়
ওটা তোমার ইয়া ছিল, তোমার কি বল মিশির দিতে, আর একবার ইয়া গেছে
কোথায়?
না পানিয়া।
বাইনাদা।
হ্যাঁ,
আচ্ছা, তো কিরকম মানে ওখানে খেলাটা দেখেছিলেন খেলার আগে?
খেলার আগে দেখেছিলি আর খেলার সময় দেখলে।
আচ্ছা, তো আজকে কিরকম দেখতে পাচ্ছেন?
আজও ঠিকই আছে আর।
ঠিক আছে, খেলা দেখাবে না, বসাবে না, অত দূরের লাশে কোন কোন ঠান্ডা
ওটা ওইটার জন্য তো আসা যাবে পয়সা বলে
কারণ ধর কুমারী এখানে নাই, বহু দূর,
পয়সা ওই জন্যই তো আসা যেত পয়সা।
ওই জন্য আসা হয়েছে। বাহ, খুব ভালো। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে এসেছে, বুঝতেই পারছেন যে শত্রুঘন মাহাতোর কাড়া মানে কিরকম লোক আসবে। তো সবাই এসে গেছে অলরেডি। তো এবারে কাড়াটা খুলবে, এই যে রেডি হচ্ছে, প্রস্তুতি পর্ব হচ্ছে। তো আপনারা এরপরে সেই কাড়াটা দেখতে থাকুন যে বর্তমানে কিরকম আছে। আর যদি খেলাটা দেখতে চান তো আপনারা সে সরাসরি দেখতে থাকুন, যে আপনারা দেখতে থাকুন যেটা জন্মভূমি ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে থাকুন, সেই চ্যানেল পেয়ে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলেন ফেসবুক পেজটিকে কিন্তু ফলো করে থাকবেন। তো এরপরে সেই শত্রুঘন বাবু কাড়াটা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, ও তুই চলে গেলি আমার কলজাটা পারে রে, ও তুই চলে গেলি আমার কলজাটা পারে রে, আমি কাঁদে মরি আষাঢ়ে আষাঢ়ে, কাঁদে মরি আষাঢ়ে আষাঢ়ে।
আচ্ছা, আপনার আসরমুখী হয়ে গেছে সবাই, কিন্তু যাচ্ছে আসরের দিকে যে যাচ্ছে সবাই কিন্তু চলে যাচ্ছে। আপনারা কাড়া কিন্তু খুলে দিয়েছে, আপনারা সেই দৃশ্যগুলি দেখতে থাকুন। এবারে সেই সরাসরি আপনাদেরকে দেখাতে চলেছে সে মাঠে, মাঠের দৃশ্যটা আপনারা দেখতে থাকুন যে কিরকম আজকে খেলাটা খেলছে আর কি এই শত্রুঘন বাবুর কাড়া, এবং তার সাথে থাকছে ডুমেশ্বর বুলেট ঠাকুর। তো সেই বুলেট ঠাকুরের কাড়া কিরকম খেলছে সেই দৃশ্যটি আপনারা সে মাঠে এরপরে সে সরাসরি দেখতে পাবেন। আমরা সেই মাঠমুখী হয়ে গেছে, মাঠ কিন্তু অনেক দূরে আছে, কিন্তু সে দুর্দান্ত বেগে কিন্তু কাড়াটা আসছে। আপনারা এই যে এখানে আছেন অনেকে মানুষ, চলো চলো কাড়া লড়াই দেখবে না?
আর কাড়া লড়াই লোকের একটু ইটা করে নিলে তারপর কাড়া লড়াই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো, জায়গা পাবে না, যে মাঠ ভরে যাচ্ছে, মাঠ ভরে যাচ্ছে। আর
মাঠ তো ভরে গেছে, কিন্তু এই লোকের যে গাড়ি মাড়ি গুলো আসছে এগুলো একটু সুরক্ষিত ভাবে রাখার জন্য আমরাও আছি, পার্কিং করছি।
আচ্ছা আচ্ছা, পার্কিং করে দিচ্ছে নাকি? আচ্ছা, যাই হোক, এনারাও পার্কিং করছে কমিটি থেকে। আর আমরা কিন্তু সেই মাঠমুখী হয়ে যাচ্ছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যেহেতু আসছে কাড়াটা মোটেই আর কিন্তু দেরি নাই, এই যে দেখতে পাচ্ছেন। আর অনেক দূরে, এখান থেকে মোটামুটি এক কিলোমিটার দূর যেটা আছে আপনার বাঁধেছে এখানে আপনার কাড়াটা, যেটা শত্রুঘন বাবু, সেখান থেকে মোটামুটি এক কিলোমিটার দূরে আছে কিন্তু আসর। দেখা যাক যে কিরকম ভাবে কিন্তু প্রবেশ করছে সেই দৃশ্যটা ইয়ার পরে কিন্তু আপনারা দেখতে থাকুন যে কিরকম বেগে আসছে কাড়াটা।